হযরত সুলাইমান আলাইহিস সালামকে মহান রব্বুল আলামিন পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন, এমনকি জিনদের উপরও তার রাজত্ব ছিল। আর হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম শুনলে জিনেরাও ভয়ে থরথর করে কাঁপত। হযরত সুলাইমান আলাইহিস সালামের যে কোনো হুকুম জিনেরা অক্ষরে অক্ষরে পালন করত। একদিন হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে মহান রব্বুল আলামিন, তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ, আর এমনকি সেই সাথে নবুয়ত দান করেছ। হে মহান রব্বুল আলামিন, আমি সুলাইমান একদিন এই পৃথিবীতে থাকব না, আমার বাদশাহী সিংহাসন রাজত্ব একদিন কোনো কিছুই থাকবে না। হে আল্লাহ, আমি এমন একটি কাজ করে যেতে চাই যে কাজের মাধ্যমে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানবজাতি আসবে তারা আমাকে মনে রাখবে। হে আল্লাহ, তোমার পবিত্র ঘর বাইতুল আকসা আমি পূর্ণ নির্মাণ করতে চাই। আর সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে অনুমতি দিলেন এবং বললেন, হে সুলাইমান, অবশ্যই তুমি তা নির্মাণ করবে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম পাওয়ার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম তার মন্ত্রীদের নিয়ে জরুরি সভার আয়োজন করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী পরিষদে মানব জাতির মধ্যে ৩৫০ জন মন্ত্রী ছিল এবং জিন জাতির মধ্যে ৩৫০ জন মন্ত্রী ছিল। জিন মন্ত্রীদেরকে ডেকে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি বাইতুল আকসা পূর্ণ নির্মাণ করতে চাই। জিন মন্ত্রীদেরকে হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, পৃথিবীতে যত জিন রয়েছে সকল জিনকে আমার সামনে উপস্থিত করো। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালামের জিন মন্ত্রীগণ বিশাল একটি ময়দানে পৃথিবীর সকল জিনকে সেখানে উপস্থিত করল। আর তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম সে জিনদের উদ্দেশ্য একটি ভাষণ দিলেন, আমি মহান আল্লাহ তাআলার পবিত্র ঘর বাইতুল আকসা পূর্ণ নির্মাণ করব। এই জন্য দামি দামি হীরা, মুক্তা, জহরত এবং দামি দামি পাথর প্রয়োজন। তোমরা সমুদ্রের তলদেশ থেকে এই দামি দামি হীরা, জহরত এবং মুনি মুক্তা ও পাথরগুলো নিয়ে আসবে। সেই দামি দামি পাথর ও জহরত দিয়ে আমি বাইতুল আকসা পূর্ণ নির্মাণ করব। হযরত সুলাইমান আলাইহিস সালামের হুকুম পাওয়া মাত্রই জিনগণ সমুদ্রের তলদেশ থেকে দামি দামি মণি মুক্তা ও পাথরগুলো নিয়ে আসতে শুরু করল। সমুদ্রের তলদেশ থেকে নিয়ে আসা জিনদের পাথরগুলো এতই উজ্জ্বল ছিল যে বাইতুল আকসার উপর যখন একটি পাথর রাখা হয়েছিল, 10 মাইল পর্যন্ত বানি ইসরায়েলের মহিলাগণ সেই পাথরের আলোয় বসে বসে খাতা সেলাই করত। অতঃপর হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে একটি চিত্র অঙ্কন করে দিলেন। বাইতুল আকসার নকশা এবং ডিজাইন কিরকম হবে হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকে একটি ধারণা দিয়ে দিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের অনুমতি পেয়ে জিনগণ দিনরাত একাধারে কাজ করতে শুরু করল। প্রথমেই হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদের দ্বারা নিজের জন্য একটি কক্ষ নির্মাণ করে নিলেন, আর এই কক্ষটি ছিল কাচের তৈরি। আর হযরত সুলাইমান আলাইহিস সালাম সবসময় এই কক্ষে উপস্থিত থাকতেন। আর জিনগণ বাইরে থেকে দেখত ওই যে নবী সুলাইমান সেখানে উপস্থিত রয়েছে। আর হযরত সুলাইমান আলাইহিস সালামের ভয়ে জিনগণ দিনরাত কাজ করে যেত।
হযরত সুলাইমান আলাইহিস সালাম এক মুহূর্তের জন্য সেই কক্ষের বাইরে যেত এবং জিনদের চোখের আড়াল হতো, তখনই জিনগণ কাজে ফাঁকি দিতে শুরু করত। কেননা জিন জাতি একটা ছেঁচড়া জাতি, তারা সহজে কাজ করতে চাইত না। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালামের শাস্তির ভয়ে তারা সব সময় হযরত সুলাইমান আলাইহিস সালামের হুকুম মানতে বাধ্য ছিল এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের ভয়ে তারা দিনরাত কাজ করে যেত মহান আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আকসা নির্মাণ করার জন্য। দেখতে দেখতে মসজিদুল আকসা 3 ভাগের 2 ভাগ কাজ সম্পন্ন হলেও বাকি ছিল 1 ভাগ কাজ। সবসময় হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই কাজের কক্ষ থেকে জিনদের কাজের প্রতি প্রত্যক্ষভাবে নজর রাখত, যাতে কোনো জিনগুলো কাজে ফাঁকি দিতে না পারে। আর জিনগুলো হযরত সুলাইমান আলাইহিস সালামকে দেখতে পেয়ে ভয়ে কাজ করত। মসজিদুল আকসা যখন 3 ভাগের 2 ভাগ কাজ সম্পন্ন হলো, এমন সময় মালাকুল মাউত হযরত সুলাইমান আলাইহিস সালামের সামনে হাজির হলেন। আর তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? আর তখন মালাকুল মউত হযরত সুলাইমান আলাইহিস সালামকে বললেন, হে আল্লাহর নবী সুলাইমান, আমি হলাম আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আজরাইল। হে আল্লাহর নবী সুলাইমান, আপনি শুনুন, মহান আল্লাহ তাআলা আমাকে আপনার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। আর তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই আজরাইল, তুমি আমাকে কিছু সময় দাও। এই যে আমার সামনে দেখছো মসজিদুল আকসা নির্মাণ হচ্ছে, জিন জাতি দিনরাত কঠোর পরিশ্রম করে মসজিদুল আকসার কাজ করছে। এমন অবস্থায় তুমি যদি আমার জান কবজ করো আর আমার মৃত্যুর খবর যদি এই জিনদের কানে চলে যায়, তাহলে এই জিনেরা আর মসজিদুল আকসার এতটুকু কাজও তারা করবে না। মসজিদুল আকসার 3 ভাগের 2 ভাগ কাজ সম্পন্ন হয়েছে, বাকি 1 ভাগ কাজ আর সম্পন্ন হবে না। তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ তাআলার পয়গাম্বর সুলাইমান, এটা তো আমার পক্ষে সম্ভব না। মহান আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়েছেন, আপনার জান আমাকে কবজ করতেই হবে। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বিনীত অনুরোধ করে বললেন, ভাই আজরাইল, দেখো আমি নিজের রাজত্বের জন্য তোমার কাছে সময় চাইছি না, আর আমার সিংহাসন বাদশাহের জন্য তোমার কাছে সময় চাইছি না, আর এমনকি আমার স্ত্রী পুত্র সন্তানদের জন্য তোমার কাছে সময় চাইছি না। শুধুমাত্র আমি এই আল্লাহর ঘর পুনর্নির্মাণ করার জন্য তোমার কাছে এতটুকু সময় চাইছি। আর তখন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর পয়গাম্বর সুলাইমান, আপনি যদি সময় পেতে চান তাহলে মহান রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেন। মহান রব্বুল আলামিন যদি আপনাকে সময় দেয় আর আমাকে যদি অনুমতি দেয় তাহলে আমি এখান থেকে ফিরে যাব। আর তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম দুহাত তুলে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি মালাকুল মউতকে পাঠিয়েছো আমার জান কবজ করার জন্য। হে আল্লাহ, আমি এই দুনিয়ার মায়া ছেড়ে তোমার কাছে যাব অবশ্যই, কিন্তু তোমার কাছে আমি কিছু সময় চাই যাতে এই মসজিদুল আকসা পুনর্নির্মাণ সম্পন্ন হয়। এখন যদি আমার জান কবজ হয় আর জিনদের কাছে যদি আমার মৃত্যুর খবর চলে যায়, তাহলে এই জিনেরা কাজ বন্ধ করে দিবে, মসজিদুল আকসার কাজ পরিপূর্ণভাবে সম্পন্ন হবে না। আর তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার পয়গাম্বর সুলাইমান, পৃথিবীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত আমি কোনো মানুষকে সময় দেইনি। এটা আমার নিয়মের বাহিরে, আমার সংবিধানের বাহিরে। মালাকুল মাউত একবার যার দরজায় যাবে তার জান সঙ্গে নিয়ে আসবে, সে কখনো খালি হাতে ফিরে আসবে না। এই পৃথিবীতে কেবল আমি শুধু একজনকেই সময় দেব, সে যদি চায় চিরকাল পৃথিবীতে বেঁচে থাকবে। সে হলো আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার অনুমতি না পাওয়া পর্যন্ত মালাকুল মউত কখনো তার জান কবজ করতে পারবে না। তিনি যদি মালাকুল মউতকে তার রুহু দিতে রাজি না হয়, তাহলে মালাকুল মউত সেখান থেকে ফিরে আসবে। এই নিয়মটা শুধুমাত্র আমার বন্ধুর জন্য, আমার হাবিবের জন্য, আর পৃথিবীতে কোনো মানুষের জন্য প্রযোজ্য নয়। আর তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সাল্লামকে বললেন, হে সুলাইমান, তোমাকে এখনই মরতে হবে এবং মালাকুল মউত তোমার জান কবজ করবে। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমার কোনো আপত্তি নেই, আপনি যা ভালো মনে করেন তাতেই আমি সন্তুষ্ট। তবে আমাকে এটা বলুন, আমার মৃত্যুর পর কি বাইতুল আকসা পূর্ণ নির্মাণ হবে না? হে আল্লাহ, আপনি আমাকে বলুন, আমার মৃত্যুর পর কি বাইতুল আকসার কাজ সম্পন্ন হবে না? আর তখন আল্লাহ রব্বুল আলামিন বলল, হে সুলাইমান, সেই দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। সুলাইমান, সে দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। বাইতুল আকসা তোমার মৃত্যুর পরেও সম্পন্ন হবে এবং এই জিন জাতি সেই কাজ সম্পন্ন করবে। তুমি এখন সেই কাচের কক্ষের ভিতর প্রবেশ করো এবং একটি লাঠির উপর ভর দিয়ে বাইতুল আকসার দিকে, ওই জিনদের দিকে তাকিয়ে থাকো। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম তাই করলেন। সেই কাচের কক্ষের ভিতর প্রবেশ করলেন এবং একটি লাঠির উপর ভর দিয়ে জিনদের দিকে তাকিয়ে থাকলেন। অতঃপর মালাকুল মাউত হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের জান কবজ করে নিয়ে গেলেন। হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের মৃত্যু হয়ে গেল। নবীদের একটা বিশেষ মর্যাদা ছিল, সকল নবীদের লাশ অক্ষত অবস্থায় থাকে। হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম সেই লাঠির উপর ভর দিয়ে সেই জিনদের দিকে তাকিয়ে থাকলেন। জিনেরা মনে করতে লাগলো, বাদশাহ সুলাইমান তো আমাদের দিকেই দেখছেন, কিছুতেই কাজে ফাঁকি দেওয়া যাবে না, কাজে ফাঁকি দিলে আমাদেরকে কঠিন শাস্তি দেবে। এই ভয়ে জিনেরা দিনরাত কঠোর পরিশ্রম করে বাইতুল আকসার কাজ সম্পন্ন করল। এদিকে একটি ঘুণ পোকা হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের লাঠি খাওয়া শুরু করেছিলেন। আর এভাবে দীর্ঘ এক বছর কেটে গেল। আর অন্যদিকে বাইতুল আকসার কাজও পরিপূর্ণভাবে সম্পন্ন হলো। এমন সময় হযরত সুলাইমান আলাইহিস সাল্লামের লাঠির কিছু অংশ ঘুণ পোকায় খেয়ে ফেলল। সঙ্গে সঙ্গে হযরত সুলাইমান আলাইহিস সাল্লাম ধপ করে মাটিতে পড়ে গেলেন।
এই দৃশ্য দেখে হযরত সুলাইমান আলাইহিস সালামের জিন মন্ত্রীগণ দৌড়ে আসলো। কি হয়েছে আমাদের বাদশার? তারা দেখলো হযরত সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন এবং যেই লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিল এই লাঠি ঘুন পোকায় খেয়ে ফেলছে। সেখানে উপস্থিত সকল জিন অবাক হয়ে গেল। তারা চিন্তা করতে লাগলো হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু হয়তো অনেক আগে হয়েছে, কিন্তু দীর্ঘদিন এই লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। জিনেরা তখন সেই লাঠির উপর পরীক্ষা নিরীক্ষা শুরু করলো। হযরত সুলাইমান আলাইহিস সালাম কতদিন আগে মৃত্যুবরণ করেছেন? হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু রহস্য উন্মোচন করার জন্য জিনেরা নতুন একটি পদ্ধতি অবলম্বন করল। জিনেরা আবারও একটি লাঠি নিয়ে আসলো এবং সেই লাঠিতে একটি ঘুন পোকা লাগিয়ে দিল। সারাদিনে সেই ঘুন পোকা কতটুকু লাঠি খেতে পেরেছে এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের সেই লাঠি যতটুকু কেটেছিল, জিন জাতি ক্যালকুলেশন করে দেখল হযরত সুলাইমান আলাইহিস সালামের লাঠি ঘুন পোকা যতটুকু খেয়েছিল এতটুকু খেতে প্রায় এক বছর সময় লেগেছে। জিনেরা হিসাব বের করে ফেলল হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু এক বছর আগে হয়েছে। তিনি এই লাঠিতে ভর দিয়ে এক বছর দাঁড়িয়েছিলেন এবং সেই ঘুন পোকা দীর্ঘ এক বছর ধরে সেই লাঠিটি খেয়েছে। লাঠির যখন নিচের অংশ শেষ হয়ে গিয়েছে তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম মাটিতে পড়ে গিয়েছে। বাইতুল্লাহ আল আকসা নির্মাণ সূচনা শুরু হয়েছিল ইয়াকুব আলাইহিস সালামের হাত ধরে। ইয়াকুব আলাইহিস সালাম তখনও নবুয়ত পাননি। তিনি ফিলিস্তিনের পূর্ব প্রান্তর থেকে যখন হারানের দিকে রওনা দিলেন, দিন শেষে সন্ধ্যা হয়ে আসলো। তিনি একটি জায়গায় তাঁবু টাঙিয়ে রাত্রি যাপন করার জন্য একটি পাথরের উপর মাথা দিয়ে তিনি শুয়ে পড়লেন। রাতের বেলা তিনি স্বপ্নে দেখলেন তিনি যেই পাথর মাথায় দিয়ে শুয়ে আছেন সেই পাথরের কাছ থেকে আসমান বরাবর একটি সিঁড়ি উঠিয়ে গিয়েছে এবং সেই সিঁড়ি দিয়ে ফেরেশতাগণ নামা ওঠা করছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, হে ইয়াকুব, আমি তোমাকে নবী বলে ঘোষণা করলাম। আজ থেকে তুমি আমার রিসালাত প্রাপ্ত পয়গাম্বর। হযরত ইয়াকুব আলাইহিস সালাম সকালবেলা যখন ঘুম থেকে উঠল, তিনি সেই পাথরটি চিহ্ন করার জন্য পাথরের উপর তেল ঢেলে দিলেন এবং তিনি বললেন, ভবিষ্যতে পুনরায় যদি আমি এখানে আসি তাহলে আমি এখানে একটি মসজিদ নির্মাণ করব, আর এই মসজিদের নাম হবে বাইতুল আকসা, আর এই বাইতুল আকসাই হবে মুসলমানদের প্রথম কেবলা।